নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ একটা পিঠার রেসিপি শেয়ার করব। এইরকমভাবে আপনারা একদিন হলো বাড়িতে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখুন। একদিন খেলে প্রায় দিন বানিয়ে খেতে চাইবেন। এইভাবে বানিয়ে কিন্তু আপনারা এক সপ্তাহ পর্যন্ত স্টোর করেও রেখে খেতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে এক কাপ নিয়ে নিলাম মুগ ডাল। এখন এই মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। ঘরে নারকেল না থাকলে আপনারা এরকমভাবে পিঠাটা বানিয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। আর পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, মুগ ডালটা প্রায় তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। আর এখন এই মুগ ডালটাকে এই অবস্থায় রেখে দেব দশ মিনিট। আর জলটা কিন্তু একদম ঝরিয়ে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটাই ব্যবহার করেছি। প্রথমে এক কাপ দিয়ে দিলাম, আরও হাফ কাপ দুধ এখানে অ্যাড করব। আর একটা এলাচ আর অল্প একটু দারচিনি দিয়ে দিলাম। এলাচটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। অল্প একটু দিয়ে দিলাম নুন। এখন দেখুন দুধটার মধ্যে খুব ভালো করে বলক চলে এসেছে। যখন দুধটা খুব ভালো করে বলক চলে আসবে তখন আপনারা ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবেন। আর মুগ ডালটা দশ মিনিট ভিজিয়ে রাখার কারণে কিন্তু একটু ফুলে গিয়েছে। তো মুগ ডালটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দেব প্রায় দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দেবেন, তাহলে দেখবেন মুগ ডালটা ভালো করে সেদ্ধ হবে। তো দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। মুগ ডালটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টই সেদ্ধ হয়ে গেছে। স্প্যাচুলাটা দিয়ে এইরকমভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে মুগ ডালটা খুব তাড়াতাড়ি ম্যাশ হবে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিচে থেকে যেন লেগে না যায়, তাই আপনারা মাঝখানে হালকা একটু নাড়াচাড়া করে দেবেন। এখন আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দেব হাফ কাপ নারকেল কোড়া। ঘরে নারকেল কোড়া থাকলে দেবেন, না হলে স্কিপ করতে পারবেন। নারকেল কোড়া ছাড়াও কিন্তু এই রেসিপিটা বানাতে পারবেন। আমার ঘরে নারকেল কোড়া একটু ছিল ফ্রিজের মধ্যে, তাই একটু দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিলাম, আরও ঢাকা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। ততক্ষণে মুগ ডালটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু মুগ ডাল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন যে জলটা আছে মুগ ডালটার মধ্যে, এই জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর দেখুন কড়াই থেকে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। যখনই এইরকম হবে তখনই আপনারা নামিয়ে নেবেন।
এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। স্প্যাচুলা দিয়ে হালকা একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আবারও চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ জল আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। এখন এই জলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন জলটা ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে ছোট কাপ দিয়ে দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এক থেকে দুই মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রান্না করে নিতে হবে। দেখুন ঠিক এরকম একটা সফট করে ডোটা বানিয়ে নিতে হবে। এখন এই ডোটাকে একটা বলের মধ্যে নিয়ে নেব। ডোটা যখন গরম থাকবে, গরম অবস্থায় কিন্তু আপনারা ডোটাকে মাখবেন। আর হাতে যেহেতু গরম লাগবে তাই আপনারা এরকম একটা গ্লাসের সাহায্যে মেখে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি এরকমভাবে গ্লাসটা দিয়ে মেখে নিয়েছিলাম। যখন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে তখন হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। ভালো করে চেপে চেপে মেখে নেবেন, একটা স্মুথ do আমাদের বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইরকম একটা স্মুথ do তৈরি করে নিতে হবে, আর ডোটা যেন এরকম সফটই হয়। এখন এই ডোটা থেকে আমি তিনটে লেচি কেটে নিলাম, একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিলাম। এখন কিচেন স্ল্যাবের উপর রেখে দিলাম, অল্প একটু আটা ছড়িয়ে দেব উপরে, তারপর পাতলা করে বেলে নেব। একদম পাতলা করে বেলে নেবেন, যত পাতলা করে বেলবেন এই পিঠাগুলো খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এখন আমি একটা কাপের মধ্যে অল্প একটু ময়দা জল দিয়ে গুলে নিয়েছি, এটা আমাদের আঠার কাজে লাগবে। তারপর এই সাইডের অংশগুলো কেটে সমান করে নিচ্ছি। চারোটা সাইড থেকে কেটে সমান করে নেব, একদম স্কোয়ার সাইজ এরকম করে নিতে হবে। এখন মাঝখানে আমি মুগ ডালের পুরটা দিয়ে দিলাম। মুগ ডালের পুরটাকে এরকম রোলের মতো করে বানিয়ে আপনারা দিয়ে দেবেন। তারপর এরকমভাবে একটু ফোল্ড করে নিচ্ছি। তারপর এই জায়গাটার মধ্যে অল্প একটু ময়দা দিয়ে যে মিশ্রণটা মেখে নিয়েছিলাম সেই আঠাটা একটু লাগিয়ে দিলাম। এখন আমি বাদবাকি এক্সট্রা অংশটা সমান করে কেটে নেব। এই এক্সট্রা অংশটা দিয়েও কিন্তু একই রকমভাবে তৈরি করে নেব। আর সাইডে অল্প একটু আঠা লাগিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু সিল হয়ে যাবে। এখন আমি এরকমভাবে একটু তেরচা করে কেটে নিচ্ছি। এরকম একটু তেরচা করে কেটে নেবেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তারপর চাকুটা দিয়ে মাঝখান থেকে হালকাভাবে এরকমভাবে দাগ দাগ করে কেটে দেবেন। দেখুন ঠিক এরকমভাবে কেটে নিতে পারবেন, খুব সহজভাবে কিন্তু তৈরি করে নেওয়া যায় এই পিঠাগুলো, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তো একই রকমভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা ভালো লাগছে।
এখন এই পিঠাগুলো ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য একটা এরকম ছিদ্রযুক্ত থালার উপর নিয়ে নিলাম, আর এই থালাটার গায়ে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন একটা বাউলের মধ্যে জল ভালো করে গরম করে নিয়েছি। এই ছিদ্রযুক্ত থালাটা জলটার উপর বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভাপিয়ে নেব। ততক্ষণে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। এই দেখুন, পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর কিন্তু অনেকটা ফুলে গেছে। এখন এই পিঠাগুলোকে আপনারা চাইলে স্টোর করেও রাখতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।